শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে নতুন একটা ব্লগে জানাচ্ছি তোমাদের স্বাগতম। ময়মনসিংহ জেলার ছোট্ট এই গ্রামটা থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো এই তো কালকে তেঁতুলগুলো একদম বিচি টিচি ছেয়ে ছাড়িয়ে লবণ দেইনি, হলুদ আর ই দিয়ে তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এটা রোদ্রে দিব, কিন্তু আমাদের এখানে শুনতেই পাচ্ছ কা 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 সারাক্ষণ করতে থাকে, প্রচুর কাক। তো ভাবতেছি যেটা তো এইভাবে দিলে তো একদম হ্যাঁ ভ্যানিশ করে ফেলবে। তো এটার জন্য যে বুদ্ধিটা করতে হবে সেটা হচ্ছে হুম আইডিয়া। ধরো তো জল একটু মোবাইলটা। তো এই তো একটা নেটের ব্যাগ পেয়ে গেলাম। যেটা করব সেটা হচ্ছে এইটার মধ্যে এটা ঢুকিয়ে দিব। ইয়াহু, বুদ্ধি আইডিয়াটা কেমন হলো? এখন এটা এখানে বেঁধে দিব, টান টান করে দিই, শক্ত করে যদি বেঁধে দিই না তাহলে আর কাক নিতে পারবে না। এই যে বেঁধে দিয়েছি, ব্যাস। এখন এটা রোদে দিলে কোনো ঝামেলা নেই, ঠোকরাও নিতে পারবে না। তো আইডিয়াটা কেমন লাগলো?
ভালো।
হুম, ভালো লাগলে এটার জন্য তো একটা লাইক দিতেই পারো, তাই না? যাই এটা মেয়েকে বলি ছাদে দিয়ে আসতে। জল তুমি দিয়ে আসবো তো ছাদে, এটা ছাদে দিয়ে আসো, ছাদে ছাদে ছাদে
হুম
ছাদে রোদ্রে দিয়ে আসো গা।
আমার বাসটা এখানে দেখে যাবে না তোমাকে কাউকে নিতে দেবে না।
হুম, না না না, দুই হাতে ধরো, যাও দিয়ে আসো গা।
ও না না না।
এই তো বাসায় চলে আসলাম। একা একাই গেছিলাম, পোলাপান নিয়ে যায়নি।
সব আমার তিনজনই।
হুম,
কি আমাদের?
রোস্ট রোস্টেড রান ছোট খাচ্ছি ছোট।
বন্ধুরা আজকে শরীরটা ভালো না, দেখতেই দেখতেছো তোমরা কেমন ক্লান্ত লাগতেছে, শরীরটা একদম ভালো নাই। তো শুয়েছিলাম, ওই যে দেখলাম যে বাইরে গেছি, বাইরে থেকে আইসাই মানে আসলে পেটটা খুব ট্রাবল দিছে, সমস্যা হইতেছে। তো তোমাদের সাথে তো আজকে সারাদিন কথাই হলো না, বের হলাম না। এখন এই যে একটু ভালো লাগতেছে, একটু ছাদে আসছি। তো ছাদে এসে দেখো আমার মেয়েরা কি করতেছে, আসছি আসলে মেয়েদের দেখার জন্য। দেখো ওরা কি করতেছে, বাহ! দাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
ধর্ম
তো ছাদে একটা জামা ছিল, জল একটু জামাটা পরা দিলাম, কারণ গরম, ওর শরীরে এত গরম যে ও জামা পরতেই চায় না।
আমরা এখন গান শুরু করব।
এর জন্য ম্যাক্সিমাম তোমরা করো করো আচ্ছা করো, ম্যাক্সিমাম ও খালি গায়েই থাকে।
আমরা এখন রিহার্সাল করব। না, শুরু করো। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমাত্র যার নিহিতব কর্ম।
তো আমি বললাম যে ছাদে যখন আছে তুমি জামাটা পরে নাও। মাগো,
নাম বিনা কলিকালে,
ও সামনে ছাতা নিয়ে খেলছে।
নাম বিনা কলিকালে, নাম বিনা কলিকালে, নাম বিনা কলিকালে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ওরা কীর্তন করছে, ওরা কীর্তন করছে, যে ঠাকুর চৈতন্য মহাপ্রভুর সামনে রেখে ওরা কীর্তন করছে। বেশ ভালো থাক, আমি যাই গা। তো দেখো এদিকে আসছি, এসে দেখো গাছে আম পাইকা রয়েছে একদম টুসটুসা।
বলো তোমার
ওরে বাবা, একটা পেঁপে পাইকা রয়েছে গাছে, দেখো একদম হলুদ হয়ে রয়েছে পেঁপেটা।
শিখেছিলে না আমাদেরকে একটা নৃত্য, সেই নৃত্যটা বলো আমরা
পেঁপেটা পাড়তে হইব। তো দাঁড়াও আমগুলো একটু পায়রা নেই, নয়তো বা দেখা যাবে যে কাক খায়া ফেলাইছে। একটু আমগুলো ধরো তো মা, একটু আমটা।
আমরা এখন নৃত্য করব।
আচ্ছা করো করো, একটু ধরো।
হ্যাঁ
দেখো আম পাইকা টুসটুসে হয়ে রয়েছে, দেখো এই দেখো পাইকে গেছে।
ওই যে একটা ওই সাইডে,
সব তো পারতে পারবো না, ঝাঁকি দিতে হবে, নয়তো বা এগুলো কাক খায়া ফেলবে। দেখো ওটা একদম পেকে গেছে, দেখছো? ওই যে আম পাকা, একটু ঝাঁকি দেই না,
এই যে কত ইয়েতে
থাকবে নিচে গিয়ে ছুটে যাবে।
নিচে খেয়াল, হ্যাঁ নিচে খেয়াল করো বা, নিচে খেয়াল করো, নাহলে আমি তো পারতে পারবো না সব এইভাবে,
যাও তোমার
বল আসো নিচে।
পরে উঠাইতে হবে। দাঁড়াও লাড়া দিই।
আমাদের কাঁঠাল তো মাত্র
ওই দেখো পড়তেছে, এই দেখো সামনেও পড়ছে, দেখো এখানেও পড়ে গেছে। দেখো ওই যে পাকাটা কিন্তু পড়ে গেছে অলরেডি, ওই যে ওইখানে একটা পাকা আছে। যদি না পারি এগুলা কাক খায়া তুষ বানায় ফেলবে।
ওই যে
দাঁড়াও টান দিই, এই যে পড়তেছে, দেখছো? এই যে দাঁড়াও তো মোবাইলটা ধরো তো উষ্মি, আমি ওই যে ওই আমটা পাকা আমগুলো পারি।
ওই যে মাঝখানে পাতার ফাঁকে একটা,
এই দেখো, এই যে দেখো, এই দেখছো?
মানে ওই যে পাতার ফাঁকে একটা আছে, ওই যে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও, এটা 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 রেখে নিই। হ্যাঁ দেখতে পাইছি বাবা।
মাম নাও নাও।
কষ, আমের কষ লেগেছে জলের হাতে, আবার ঘা হয়ে যাবে, আবার ঘা হয়ে যাবে।
কষ লাগে না বাবা, কাঁচা আমটা পারলা কেন? হাত ধো, হাত ধো, হাত ধুয়ে ফেলো কলে, কাঁচা আম পারতে হবে না।
সাবান সাবান দিয়ে।
আমি বটা সহ পারছি তো এই জন্যই, যেন কষ না লাগে। বাকিগুলো আবার পরে পারবো, যদি না পারি না কাকে এগুলো খায়া তুষ বানায় ফেলবে। এই তো যা পড়ার পড়ে গেছে আজকে, কালকে আবার পেঁপে। এই কাঁচা আম পারে না, কাঁচা আম পারে না বাবা, এটি দুদিন পরে পারবো।
আমি একটা কাঁচা আম পেরেছি খাওয়ার জন্য।
দাদু ঠাম্মি আসতে আসতে কদিন থাকতে হবে নাকি? সব যদি আমরা খেয়ে ফেলি দাদু ঠাম্মি এসে খাবে না, সব পারতে হবে না, এই পাকলে পাকলে পারবো। কাঁচা আম পেরো না, এই কাঁচা আমগুলো পারছো কেন?
হুম,
হাত ধুয়ে ফেলো, হাত ধুয়ে ফেলো, আর কখনো পেরো না।
দিয়েছি আমার
কষলে কষলে ধরো তুমি, আমি আম পারছি দেখে তুমি কাঁচা আম পেরে ফেলেছো, এই তিনটা কাঁচা আম সামনে থেকে পেরে ফেলেছো। বোকার মতো কাজ করো কেন বাবা?
তিন টাকা তিন টাকা আম গ্রহণ করলাম। এক
যেটাই করো, দেখো তো আমি কিভাবে পেরেছি। আমি পেরেছি এরকম বটা সহ এরকম পেরেছি, এরকম পারলে নিতে সুবিধা, সেটা না করে তুমি টেনে টেনে পেরেছো। দেখো না আমি এভাবে পারি, এখন এভাবে নিয়ে যাও, কিছুই হবে না। কষ কষ ঘোরাও কেন?
এই ডালগুলো আমরা কোনো কষ্ট নেই।
না বাবা, ডাল বলতে পারছি না। তো এই যে এই আমগুলো ছাদে পারলাম, ছাদের থেকে এই আমগুলো টুকাইলাম, আর নিচের গুলা পরে যায় টুকাম।
যেটা করেছিলাম, এই দেখো জল, যে এরকম করবে তুমি ওইদিকে
আর এই আম টুকাইলাম তো আমি, আর দেখো আমার মেয়েরা কি করতেছে।
রেডি গান গাও, জল শুরু করো,
ও মা,
নাম বিনা কলিকা ধর্ম ধর্ম, নাম
ওরে বাবা কি নাচ সুন্দর তো, নাচ নাচ শুরু করতেছে তারা দেখি।
শুরু করো জল। ও জল আমরা তিনজনে গান গান গাও।
নাম বিনা কলিকাল ধর্ম ধর্ম, নাম কলিকাল নাম বিনা ধর্ম, নাম
নাম বিনা কলি কালি আর
বাহ সুন্দর তো,
বিনা কলিকা নাম বিনা ধর্ম,
বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
শেষ, বন্ধ করো।
বিনা
ফুলি ফুলি ঢোলে ঢোলে বহে
আরেকটা থাল রেডি করে দাও, অনেকগুলো এই থাল রেডি করে রাখতাম। আরেক দুই একটা হলে হবে, আরেকটা থাল কি করবো দেখো মোট এটা নিয়ে যায় হয় একসাথে। আমি দেখতে পাচ্ছি এবার ও এইভাবে
আর একটা শর্টস নিব, তুলে নাও, আরেকটা এর সময় দিচ্ছি।
হুম পড়তে দিব না। ফুচকা কত সুন্দর একটা ফুচকা দেখছি।
আগে আমার ঠিক উঠে উঠছি।
এটা আমার না, এটা আমার, এটা এটা আমার।
আরে এবার দেবে পিট না।
একটা তোমার শিখো হলো লেখো লেখো।
হুম, বন্ধ কর। তো এইভাবেই মানে কেনা ফুচকা, আমি কিন্তু এটা ঘরে বানাই নাই, বানানো ফুচকা হলে আরও মজা হতো। তো এই ফুচকাগুলো এখন চলে শর্টকাট, এই ফুচকাগুলাই বানানো যায়। তো এইভাবে ঝটপট ফুচকা বানায়া ঘরে বানায় খাবা। হুম, মজা মজা।
ব্যাটার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি।
আমার আবার ফুচকা টকটা শুধু শুধু খেতে ভালো লাগে, আর আলু সিদ্ধ দিয়ে ফুচকা খেতে বেশি ভালো লাগে।
আর কিন্তু দিয়ে ফুচকা তৈরি করে জল তোমারটা নিয়ে নিল।
তো এইভাবে আলু সিদ্ধ ভরায়া চাইলে কেউ এভাবে উঠায়াও এভাবে চুবিয়েও খেতে পারো। তো দেখো বন্ধুরা, মানে খুবই মজা হয়েছে, খুবই মজা। প্রত্যেকটা কামড়ে কামড়ে যেন ইয়ামি ইয়ামি টেস্ট।
দিয়ে দাও,
তো ওই তো টকের মধ্যে চোবাইলাম, একদম টকের রস ভরে গেছে।
দিয়ে দাও, আমারটার মধ্যে দিয়ে দাও, দাও তো তুমি দিবে তুমি আমি খাবো।
তারপরে যদি সেই টেস্ট,
দো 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 দো।
চাইলেই যে কেউ যে কোনো সময় ঘরে বানিয়ে ফুচকা খেতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাইকে টাটা। টাটা দাও।
Tata, bye bye.